লসাগু আর গসাগুতে দুটো শব্দ আছে, একটা হলো লঘিষ্ঠ, লসাগুর Full Form হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গসাগুর Full Form হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। কিন্তু এই যে লসাগুর যে লঘিষ্ঠ আছে এটার সঠিক মানেটা কি, গসাগুর যে গরিষ্ঠ আছে এটার সঠিক মানে কি, এগুলো যদি জানা থাকে অবশ্যই আমি কোনো কথার অঙ্কে নির্ধারিত করতে পারবো যে এটাতে লসাগু করতে হবে না গসাগু করতে হবে। তার জন্য অবশ্যই লঘিষ্ঠ মানে আর গরিষ্ঠ মানে গুলো আমরা জেনে নেব। লঘিষ্ঠ মানে বোঝায় সবচেয়ে ছোট। লঘিষ্ঠ মানে কি বললাম? সবচেয়ে ছোট। আরো মানে বলা যায় যেটা হলো ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম মানেও সবচেয়ে ছোট বোঝায়, মানে লঘিষ্ঠকেই টার্গেট। তারপরে কমপক্ষে, তারপরে সর্বনিম্ন, তারপরে সবচেয়ে কম। এই যে এইসব কথাগুলো যখন থাকে তখন আমরা কিন্তু নির্ধারিত করতে পারি যেটা লসাগু করতে হবে না গসাগু করতে হবে। তার জন্য মানেটা আমি সঠিক বলে দিচ্ছি। কি কি হতে পারে লঘিষ্ঠ মানে? সবচেয়ে ছোট, ক্ষুদ্রতম, সর্বনিম্ন, সবচেয়ে কম, তারপরে ইংরেজিতে যেটাকে বলা হয় মিনিমাম, কমপক্ষে বাংলাতে, তাই না? গরিষ্ঠ, গরিষ্ঠ মানে কি কি হতে পারে? গরিষ্ঠ মানে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি, সর্বোচ্চ, বৃহত্তম, বৃহত্তম মানেও সবচেয়ে বেশি বা সবচেয়ে বড়, তাই না? সর্বাপেক্ষা, ম্যাক্সিমাম। তাহলে এই ধরনের শব্দগুলো যদি আমি দেখতে পাই তাহলে গরিষ্ঠ বোঝাচ্ছে মানে গসাগুকে বোঝাচ্ছে, তখন আমরা গসাগুর দিকে টার্গেট মনে করব যে গসাগু হবে। লঘিষ্ঠ যে মানেগুলো বললাম ওগুলোর শব্দ যদি আমরা দেখতে পাই কোনো কথার অঙ্কে, তাহলে সবসময় টার্গেট লসাগুর দিকে চলে যাবে বেশিরভাগই। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করব, কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবো, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো।